চায়নার মহাপ্রাচীরের নাম জানিনা, কিন্তু তাবলীগের মিলনে এক মহাপ্রাচীর আছে। উনি উত্তরপ্রদেশের একজন মহাপরিচালক। যখনই প্রাচীরে কোনো ছিদ্র হয়, সাথে সাথে উনি হাজির। বিসমিল্লাহির রহমানির রহিম। দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠালগ্ন থেকে এ পর্যন্ত তেরো জন মুহতামিমের দায়িত্ব পালন করেছেন। দারুল উলুম দেওবন্দের বর্তমান মুহতামিম আবুল কাসেম নোমানী। নাইমুদ্দিন কাসেমি সাহারানপুর ইউপি ভারত থেকে মুফতি আবুল কাসেম নোমানী হাফিজুল্লাহের নামে বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে একটি চিঠি প্রেরণ করেন। চিঠিতে তিনি দারুল উলুম দেওবন্দের মুহতামিমের কাছে হাত জোর করে বিনীতভাবে লিখেন, আপনাকে আল্লাহর ওয়াস্তে অনুরোধ করছি যে মাওলানা সাদ সাহেব ও দারুল উলুম দেওবন্দের বিষয়টি জনসম্মুখে আলোচনা করা বন্ধ করুন। এ চিঠি লেখার জন্য আমাকে অনেক সাহস সংগ্রহ করতে হয়েছে। আল্লাহর ওয়াস্তে এ বিষয়টি এখানে শেষ করুন। চিঠিটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সম্মানিত হুজুর, আশা করি আপনি সুস্থ আছেন এবং দ্বীনের খেদমতে নিয়োজিত আছেন। আমি নিজেকে এত যোগ্য মনে করি না যে আপনাকে উপদেশ দিতে পারি বা কোনো সংশোধন করতে পারি, তবে আমার কিছু প্রশ্ন আছে। প্রতিবারই দেখা যায় যে যখন নিজামুদ্দিনের আমির মাওলানা সাদ সাহেব দারুল উলুম দেওবন্দ যান এবং সেখানে ওলামাদের সঙ্গে সাক্ষাৎ করেন, তখন আপনার একটি ব্যাখ্যামূলক বিবৃতি প্রকাশিত হয়। কেউ যদি আপনাকে ফোন করে, আপনি কোনো তদন্ত ছাড়াই তার উত্তর দিয়ে দেন। মাওলানা মাহমুদ মাদানী সাহেব দামাত বারাকাতুহুমের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল। মাওলানা সাদ সাহেব দারুল উলুম দেওবন্দ গিয়েছিলেন, ওলামাদের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন এবং কোনোভাবেই এটা বোঝানো হয়নি যে দারুল উলুম দেওবন্দ তার প্রত্যাবর্তনকে স্বীকার করেছে। বরং দারুল উলুম দেওবন্দ থেকে যে চিঠি এসেছিল তাতে লেখা ছিল যে তিনি দেওবন্দের শীর্ষ ওলামাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন, কিন্তু আপনার সঙ্গে সাক্ষাৎ হয়নি, শুধুমাত্র আপনার অসুস্থতার কারণে। হুজুর, এটি কি ন্যায্য? আপনি মাওলানা সাদ সাহেবকে কি মনে করেন? যদি সত্যি আপনি মনে করেন যে তিনি বিভ্রান্ত বা নাউজুবিল্লাহ কাফের, তাহলে স্পষ্টভাবে বলে দিন, দ্বিধা করবেন না। মাওলানা সাদ সাহেব বারবার তার বয়ানে বলেন যে আমাদের কেন্দ্র দারুল উলুম দেওবন্দ, দেওবন্দের ওলামারা আমাদের মাথার মুকুট এবং পুরো বিশ্বকে দারুল উলুম দেওবন্দের দিকে ফিরে যেতে হবে, অথচ আপনি তার বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছেন। এই সমস্যাগুলো এভাবে সমাধান হবে না, বরং এই কারণেই নতুন নতুন দল সৃষ্টি হচ্ছে। যদি আপনি সত্যি কোনো ফতোয়া দিতে চান তাহলে তার দাদা পরদাদার বিরুদ্ধে দিন, কারণ মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি একই ধরনের কথা বলতেন। তাদের মালফুজাতেই এর প্রমাণ আছে। যদি আপনার সময় থাকে দয়া করে এগুলো পড়ুন।
वो दारुल उलूम के पास खुतूत भेजते हैं कि दारुल उलूम क्यों खामोश है, लिखो। उम्मत के सामने सही चीज को पेश करो तो दारुल उलूम मजबूर हुआ। मोहतमिम साहब से पूछिए, इसके सिवा कोई और चीज नहीं है। दारुल उलूम ने एक फतवा दे दिया, आप उसे फतवा कहें या तहकीक हाल कहिए, दुनिया फतवा कहती है, मैं नहीं समझता हूं तो फतवा। अरे भाई ये चीज आई कि ये कहा जा रहा है नबी के बारे में
আপনার মাওলানা সাদ সাহেবের সংশোধনের পদ্ধতি ভুল। যদি এইভাবে জনসমক্ষে সংশোধন চলতে থাকে তাহলে একটা বড় ফিতনা সৃষ্টি হবে, যার দায় আপনার উপরে বর্তাবে। মাওলানা সাদ সাহেব জীবিত থাকতে বলেছেন যে দারুল উলুম দেওবন্দ আমাদের প্রতিষ্ঠান এবং উলামারা আমাদের গাইড। এই কারণে বিশ্বব্যাপী তাবলীগ জামাতের সদস্যরা দারুল উলুম দেওবন্দের সঙ্গে যুক্ত রয়েছে। কিন্তু যদি ভবিষ্যতে তার উত্তরসূরিরা এর বিপরীত কিছু বলে, তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরিরা চিরকাল দারুল উলুম দেওবন্দের সঙ্গে যুক্ত থাকবে। যেভাবে মাওলানা সাদের কথাগুলো জনগণের সামনে আনা হচ্ছে, আপনার কি সাহস আছে দারুল উলুম দেওবন্দের শীর্ষ ওলামাদের ভুলগুলো প্রকাশ করার? আমি দারুল উলুম দেওবন্দ থেকে পড়েছি এবং আমি পাকা দেওবন্দি। আমার তাবলীগ জামাতের সঙ্গে কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই। আমি দারুল উলুম দেওবন্দের শীর্ষ ওলামাদের বয়ান শুনেছি, আপনারও অনেক বয়ান শুনেছি। যদি সেগুলোর কিছু অংশ কেটে জনগণের সামনে উপস্থাপন করা হয়, তাহলে সে একই ফতোয়া আপনাদের সবার উপরও দেওয়া যেতে পারে। আপনি কি আমাকে একটি তালিকা দিতে পারেন যে মাওলানা সাদ সাহেবের বয়ান শুনে কত মানুষ বিভ্রান্ত হয়েছে? আমি বিস্তারিত তালিকা দেখতে চাই। দারুল উলুম দেওবন্দের একজন বড় আলেম একবার বলেছেন, অনেক যুবক যারা আগে মন্দ কাজ করত এবং মোবাইলে অশ্লীল কন্টেন্ট দেখত, তারা মাওলানা সাদ সাহেবের বয়ান শুনে এসব ছেড়ে দিয়েছে। তারা দাড়ি রাখছে, এমনকি তাহাজ্জুদের নামাজও পড়ছে। সম্মানিত হুজুর, আমি বিনীতভাবে আপনার পায়ের কাছে আমার পাগড়ি রেখে হাত জোর করে আপনাকে আল্লাহর ওয়াস্তে অনুরোধ করছি যে মাওলানা সাদ সাহেব এবং দারুল উলুম দেওবন্দের বিষয়টি জনসম্মুখে আলোচনা করা বন্ধ করুন। এই চিঠি লেখার জন্য আমাকে অনেক সাহস সংগ্রহ করতে হয়েছে। আল্লাহর ওয়াস্তে এই বিষয়টি এখানেই শেষ করুন। আপনার খাদিম নাইমুদ্দিন কাসেমি, সাহারানপুর ইউপি, ভারত। আগুন নিভাতে ওনার ভূমিকা নেই, বরং যখনই আগুন নিভার উপক্রম হয় তখনই উনি মিডিয়াতে কল রেকর্ড নিয়ে হাজির হয়ে যান।
हज़रत, हमारे यहाँ पे क्या बात चल रही है, दारुल उलूम देवबंद की तरफ से कहा गया है कि निज़ामुद्दीन ना जाएं, और यहाँ पे हमारी
बिल्कुल ऐसा कुछ नहीं। दारुल उलूम ने न जाने के लिए कहा है न न जाने के लिए कहा है। दारुल उलूम उसको बिल्कुल अलग थलग है।
जी जी जो मौलाना साद साहब का जो मसला था, जो मौलाना रुजू किए।
कोई मेरी बात सुनिए, दारुल उलूम का मौलाना साद साहब से मसला खत्म हो चुका है।
हाँ जी।
निजामुद्दीन कौन जाएगा कौन नहीं जाएगा ये उसका अपना काम है, न हम किसी को भेजते हैं न किसी को मना करते हैं।
जी हज़रत।
ये कहना गलत है कि दारुल उलूम वहाँ जाने से मना कर रहा है।
जी हज़रत।
ये अपनी अपनी सवाबीद करे, चाहे जाए जिसका जी चाहे न जाए, हम न भेजते न मना करते।
जी हज़रत। जी जी हज़रत।
मोहम्मद असगर गिरिडीह झारखंड अर्ज़ कर रहा था।
बोलिए।
हज़रत एक बात मालूम करनी थी कि हज़रत मौलाना साद साहब दामत बरकातुहुम दारुल उलूम देवबंद तशरीफ़ ले गए थे एक दो दिन पहले, दारुल इफ्ता भी पहुँचे और अकाबिर से मुलाकात हुई।
हाँ
तो
सोशल मीडिया पर खबरें फैलाई जा रही हैं कि दारुल का जो साबका मौक़िफ़ था उनके नज़रियात के ताल्लुक से वो सब ख़त्म हो गया, रफ़ा दफ़ा हो गया।
हम्म एकदम सही झूठ है, उन्होंने कोई बात नहीं की अपने नजरियात के सिलसिले में। वो सिर्फ मुलाकात के लिए आए थे, न मुझसे कोई मुलाकात हुई है,
तो ये खूब खूब वायरल हो रही खबरें, हज़रत वज़ाहत फरमा दें इस सिलसिले।
न मुझसे कोई मुलाकात हुई है, न मुझसे कोई बात हुई है। सिर्फ मुलाकात के लिए वो गए थे, मौलाना अरशद साहब के यहाँ गए थे, दारुल इफ्ता में गए हैं, श्री मुफ्ती महमूद साहब के पास थोड़ी देर बैठे रहे, लेकिन उनके नजरियात और उनके ख्यालात के सिलसिले में न कोई गुफ्तगू हुई, न उन्होंने किसी चीज़ से रुजू किया है। ये सब झूठ ही अपनी जगह बरकरार है, बिल्कुल बरकरार है, इसलिए कि रोज़ाना उनकी नई नई बातें पहले से ज़्यादा सख्त आ रही हैं।
दारुल का साबका मौक़िफ़ बरकरार है।
चैलेंज कर रहे हैं वो उलमा को, फतवा छोड़ देने की बात कर रहे हैं, फतवा मत मत देखो, हम दिल की बात मानो, इस तरह की बातें कर रहे हैं। किसी चीज़ से उन्होंने रुजू नहीं किया है।
बहुत बहुत शुक्रिया हज़रत, खलशान दूर हो गया अल्हम्दुलिल्लाह।
अस्सलाम वालेकुम।
वालेकुम सलाम।
এখন আরশাদ মাদানী সাহেব দামাত বারাকাতুহুম কি বলছেন শুনুন।
मुझे ये भी शिकवा है कि दारुल उलूम ही के कुछ लोग और उलमा हैं जो आग लगा रहे हैं बैठकर। मैं जानता हूं ये बात, लेकिन वो कोई दीन की खिदमत नहीं कर रहे हैं। उसका खमियाजा वो दुनिया में भुगते हैं न भुगते हैं, लेकिन क़यामत के दिन भुगतेंगे। आग लगा रहे हैं और खुद बैठ करके रोटी सेक रहे हैं तवे के ऊपर। ऐसा नहीं होना चाहिए। अब खतरात हैं, इन खतरात के पेश नजर फिर असातिज़ा दारुल उलूम बैठे और बैठ कर एक राय।